আল্লাহর হস্তে পাঁচ দশ হাজার টাকা ভিক্ষা দেন।
তোমার দেখলে তো ধনী মনে হয়, ভিক্ষা করো কেন?
ঠিক আছে, তাহলে পাঁচ দশ হাজার লাগবে না, দুই হাজার টাকা দেন।
খাইছে রে, ফকিরের ভাবসাব দেখলে আর বাঁচি না।
বিয়ে করতে পারেন, কোনো সমস্যা নাই, চারটা পর্যন্ত বিয়ে করা জায়েজ আছে, কিন্তু বাংলাদেশে এটা করলে বিপদ আছে। অন্য অন্য দেশে চালু আছে, এই দেশে দুইটা হইলেই বিপদ। কথা কন না কেন?
গুড্ডুর বাবা, আমার হীরার নেকলেসটা দেখছো?
কি বলো, হিরোর নেকলেসটা হারায় ফেলছো? কই হারাইছো?
কিনা দিছো কখনো যে দেখবো? আচ্ছা, তুমি আমার ছবি মানি ব্যাগে রাখো কেন?
তোমার ছবি মানি ব্যাগে রাখি কারণ আমি যখন সমস্যায় পড়ি তখন তোমার ছবিটা বের করে দেখি, আমি মনোবল পাই।
দেখছো আমি তোমার জন্য কত লাকি, আর তুমি তো আমাদের দামই দিতে চাও না।
তুমি মনে হয় ব্যাপারটা বোঝো নাই, বুঝায় বলি শোনো। আমি যখন সমস্যায় পড়ি তখন মানি ব্যাগ থেকে তোমার ছবিটা বের করি, আর বের করে ছবিটা দেখি আর ভাবি এত বড় সমস্যাই যখন সমাধান করতে পারছি, তো এই সমস্যা কোনো ব্যাপারই না আমার কাছে।
ভাই ভালো আছেন?
আপনি শরীরে টাচ করলে কিন্তু আপনার পরিণতি খারাপ করে আলমো। আপনি মুখে কোন কথা কোন কোনো সমস্যা না, আমার শরীরে যদি একটা ফুলের ঘষা পড়ে আপনার মাথা হানো গলে আলমো। বাংলাদেশ পুলিশ আমি।
গুড্ডুর মা, চলো লুডো খেলি।
মন নাই।
তাহলে চলো উনু খেলি।
বললাম না মুড নাই।
হ্যাঁ, এগুলা খেলবা কেন? আমার জীবনটা নিয়ে সিনেমিনি খেলেই তো তোমার দিন জায়গা।
তাহলে বোঝো তুমি কি জিনিস।
গুড্ডুর মা, আমাকে তোমার কেমন লাগে কত?
এই কষ্টের কথা আর বললো না তুমি। তোমারে তো লাগতো আমার গুড়া দুধের মতো, কিন্তু আসলে তুমি ব্লিচিং পাউডার ঘুষো না, যেটা আমার কলজা গুদ্দা সব গেছে জইলা আঙ্গার হইয়া।
বিয়া করে কোনো লাভ লস নাই, আমার জীবনটাই পুরো লস।
এটাই বাস্তব। হ্যাঁ,
তোমার বয়স কত?
আঠারো।
মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাব।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
আমি শুধু জানি তুমি তুমি আমার প্রেম, তুমি আমার ভালোবাসা। বলো, বলো তুমি আমাকে ভালোবাসো?
বলেন তো একটু দেখি, শালাই জেতা না মরা।
কি ব্যাপার গুডুর মা, আজকে দি পুরো চুপচাপ, কোনো কথাই কইতাছ না?
আজকে কথাটা বলবো কিভাবে, আমার খুব ঠান্ডা লাগছে, গলাটা খুব ব্যথা।
আহারে, যাই একটু বাইরে যাই, গলার জন্য কিছু আনবো?
কিছু আনতে চাও? তাইলে আমার গলার জন্য একটা নেকলেস নিয়ে আইসো।
হায় রে বেড়ে মানুষ, সব কিছুতে হ্যাঁ গো দান্দা খুঁজতেই হইব।
এই দুই নায়িকার মধ্যে কে বেশি সুন্দর?
তুমি।
তোমার উত্তর সঠিক, কিন্তু তুমি এই কথা জানলা কিভাবে? এই কথা তোমাকে এর আগে কে জিজ্ঞাসা করছে বলো? কি ছাতা সংসার করো, সারাদিন শুইয়া বইয়া, এর থেকে কয়টা গরু পাললেও তো কাজ করতে পারতাম।
তোমার কি ধারণা আমি সংসার করতেছি?
তাহলে কি করো?
আমি তো ওই যে গরুই পালতেছি, গরুই পালতেছি।
আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করব।
তুমি আমার অর্ধাঙ্গিনী, তুমি একটা কেন, তুমি একশোটা প্রশ্ন করো। কি প্রশ্ন করবো করো।
বাবা, আচ্ছা আমি যখন ছিলাম না তখন তোমার মাথা ব্যথা উঠলে কে তোমাকে টিপে দিত?
আরে পাগলি, তখন তো আমার মাথা ব্যথাই ছিল না।
আচ্ছা বলো তো, তুমি এরকম কি পুণ্যের কাজ করছো যে এরকম একটা বউ পেলা?
আমি তো জীবনে কোনো পুণ্যই করি নাই, এর লেগেই মনে হয় আল্লাহ এমন একটা বউ দিচ্ছে আমার কপালে।